আপনার আত্মা, আপনার নফসের উপরে আপনি যে জুলুম করেছেন, এটা বুঝবেন কিভাবে? একদিন গভীর রাতে একেবারে নিরিবিলি পরিবেশে দুই রাকাত নামাজ আদায় করে আপনার অতীত, বর্তমান, অস্তিত্ব, বর্তমানে থাকা ইত্যাদি নিয়ে চিন্তা করেন যে আমি অতীতে তো ছিলাম না, এই মাঝখানে পৃথিবীতে আসি, জন্ম থেকে শুরু করে নিয়ে মৃত্যু পর্যন্ত থাকবো, এরপরে আবার কোথায় চলে যাব। এই যে অতীত, বর্তমান, অস্তিত্ব, আপনার অনস্তিত্ব, এই সব কিছু নিয়ে একটু ভাবেন, চিন্তা করেন। এমনিই দেখবেন যে আপনার আত্মার চিৎকারে পেরেশান হয়ে যাচ্ছেন, চোখ দিয়ে দাঁড় দাঁড় করে পানি বেরোবে। তার মানে নিজের নফসের উপরে আমরা জুলুম করতেছি, আত্মার বিরুদ্ধে, নফসের বিরুদ্ধে জিহাদ করা, এটা হচ্ছে সবচেয়ে বড় জিহাদ। আমার অন্তর চাইবে একটা খারাপ কাজ করতে। অনেকে বলে আমি ভালো মানুষ, আমি এই যে অমুক জায়গায় যাই তমুক জায়গায় যাই, আসলে খারাপ কাজ করি না। না, মানুষ আল্লাহ ওইভাবেই সৃষ্টি করছে। মনে করেন একটা ছেলে এবং একটা মেয়ে পাশাপাশি বসে গল্প করতেছে আর বলতেছে আমি দিনই গল্প করতেছি, আমার ভেতরে কোনো ফিলিংস হচ্ছে না, ভালো কথা বলতেছি, তাই হলো। একটা মেয়ে মানুষকে আল্লাহ এমনভাবে ডিজাইন করছেন, এমনভাবে তৈরি করছেন, একজন যুবক যখন পাশে বসে তার সাথে গল্প করতেছে, ভালো কথা বললেও অন্তরের ভেতরে খারাপ চিন্তা আসবে, ফিলিংস আসবে। যদি ফিলিংস না আসে আপনার ভেতরে, তাহলে বোঝা লাগবে যে আপনি হিজড়া নতুবা খাম্বা। বুঝেন, আমি যুবক মানুষ, হুজুর হলে কি হবে, আল্লাহ তো এমন কিছু সেট করে দিছেন, ফিলিংস আসবেই আসবে, এটা আপনি ঠেকাতে পারবেন না, এটা তো আল্লাহ প্রদত্ত। তার মানে কি কোনো মহিলার পাশে বসে ওভাবে দিনই গল্পও করা যাবে না। এক কথায় এটা থেকে বিরত থাকতে হবে। একবার চোখ পড়তে পারে, রাস্তাঘাটে যেতে গেলে একবার যদি চোখ পড়ে আর একবার চোখ দেয়া যাবে না। শয়তান কিন্তু বলবে দেখ কত সুন্দর দেখা যায়, এটা কিন্তু বলে, এদের মনে মনে এরকম হয় যে কি দেখি আর একটু দেখি কিরকম সুন্দর দেখা যায়। অনেকে চিন্তা করে প্রথম দৃষ্টি দেয়া তো জায়েজ, ওই প্রথম দৃষ্টিতে এক মিনিট ধরে তাকায় থাকে না, মানে এইটা মানে হচ্ছে দৃষ্টি যখন পড়ে গেছে সাথে সাথে চোখ নামাতে হবে, তাহলে আল্লাহ পাক মাফ করে দিবেন। এই যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার আল্লাহ রাসূল ডেকে বলছেন যে কোনো নারীর প্রতি যখন একবার চোখ যায় দ্বিতীয়বার জায়েজ নাই, দ্বিতীয়বার আর তাকাবা না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবাদতের ক্ষেত্রে কতটা পারফেক্ট ছিলেন, ওনার উপরে অন্তত ইবাদতের ক্ষেত্রে কেউ যেতে পারত না ওই সময়ে, সাহাবীদের সময়ে এত বেশি ইবাদত করতেন, এত মনোযোগ দিয়ে ইবাদত করতেন।
ওই যে ওনার পা থেকে তীর খুলে বের করছে, টের পায় নাই, এত মনোযোগ দিতেন ইবাদতে। সেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি এমন এমন কথা লিখছেন যা আশ্চর্য। ওনার একটা বইয়ে উনি লিখছেন যেই দুনিয়া নিয়ে আমি অনেক কিছু ভাবলাম, এই দুনিয়াটা হচ্ছে এমন যে একটা বিশাল সাগরের মতো, যদি কেউ একটা বিশাল সাগরের মাঝখানে পড়ে যায়, ডুব দেয়, তাহলে সে উঠতে পারবে না। মাঝখানে অত বড় সাগরের মাঝখানে কেউ ডুব দিলে উঠতে পারে? মারা যাবে। মারা না গেলেও অবস্থা খুবই খারাপ হয়ে যাবে যদি কেউ সাথে সাথে না বাঁচায়। দুনিয়াটা ওইরকম, কেউ যদি দুনিয়ার মধ্যে একবারে ডুব দেয়, উনি বলতেছেন দুনিয়ার ভেতরে কেউ যদি পুরোটাই ডুব দেয়, মানে দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছেন, তাহলে আপনার ইমান কমতে থাকবে, আপনার নেকি কমতে থাকবে। নিজের সাথে আপনি মিলান, আমার সাথে মিলাই, আসলেই দুনিয়ার ভেতর ডুব দিলে কিন্তু নেকি কমতে থাকে, এটা বাস্তবতা। আপনার যে এখন বর্তমানে নেকি আছে, আপনি দুনিয়ার ভেতরে ডুব দেন, টাকার পেছনে ছোটেন, এইটার পেছনে ওইটার পেছনে খুব বেশি করে ছুটতে থাকেন, দুনিয়ামুখী হন, বস্তুবাদী হন, দেখবেন যে নেকির পাল্লা হালকা হয়ে যাচ্ছে। আগে যা করছেন এখন আর অত করতে পারেন না, এই ব্যস্ততা ওই ব্যস্ততা, এই বিভিন্ন কিছু অজুহাত আসে। দুনিয়া, উনি বলছেন যে দুনিয়া হচ্ছে একটা সাপের মতো। সাপ কিন্তু সফট, নরম, নরম না, ধরলে কিন্তু নরম, কিন্তু যখন ও কামড় বসায় দেয় তখন গোটা দেহকে একেবারে ছারখার করে দেয়, জ্বলে পুড়ে শেষ হয়ে যায়। দুনিয়াটা এরকম সাপের মতো। আপনি দুনিয়াকে ধরতে যাবেন নরম, সফট, এর উপরের সৌন্দর্য অনেক সুন্দর, কিন্তু এর ভেতরটা খুবই খারাপ। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য বলছেন বস্তুবাদী হইও না, দুনিয়া বিমুখতা হও, আর দুনিয়ার দুনিয়ার মুখী হইও না, আখেরাতমুখী হও। দুনিয়ার পরিচয়ে পরিচিত হইও না, আখেরাতের পরিচয়ে পরিচিত হও। একজন মানুষ কোটিপতি, টাকাওয়ালা, পয়সাওয়ালা, বিল্ডিংওয়ালা, এই পরিচয়ে শুধু পরিচিত হইও না, পরিচিত হও আখেরাতমুখী, যে লোকটা তাহাজ্জুদওয়ালা, নামাজওয়ালা, ফজরওয়ালা, তাসবিওয়ালা, নেকিওয়ালা, তাকওয়াওয়ালা, এই পরিচয়ে পরিচিত হও। কারণ অল্প কিছু সময় পরেই তো চলে যাওয়া লাগবে। এই জিনিসটা মানুষ বোঝার চেষ্টা করে না। ওই একবার মনে হয় বলছি যে দুনিয়াটা হচ্ছে মানে খুব সুন্দর পোশাক পরে আছে, গহনাও পরছে অনেক, কিন্তু মুখটা দেখা যাচ্ছে না। অনেক দূর থেকে লক্ষ্য করে দেখা যাচ্ছে খুব ভালো, মানে পোশাক পরিচ্ছদ সব কিছু পরার পরে মুখ দেখা যাচ্ছে না, কিন্তু মনে হচ্ছে অনেক ভালো। যখন আশা নিয়ে দৌড়িয়ে গেছে যে এত সুন্দর চেহারার নারী, দেখি কি অবস্থা। যখন দৌড়িয়ে যাওয়া হলো সামনে, সামনে গিয়ে দেখা হলো চোখ দিয়ে ল্যাবড়া ক্যাতর করতেছে, মুখ দিয়ে ল্যাবড়া পড়তেছে, চোখগুলো একেবারে ভেতরে চলে গেছে, তারপরে মুখটা সেরকম ভালো না, অবস্থা খুব। একজন মানুষ মুরব্বী হয়ে গেলে যা হয়, একেবারে নব্বই একশো বছর বয়স হলে যা হয় ওইরকম। ওই এক বুজুর্গ বলল, এটাই হচ্ছে দুনিয়ার উদাহরণ। দুনিয়ার বাইরের চাকচিক্য অনেক সুন্দর, কিন্তু ভেতরটা এরকমই। তাহলে আমাদের উচিত বস্তুবাদী না হওয়া, আখেরাতমুখী হওয়া এবং আল্লাহর ইবাদত করা। এরপরে চার নম্বর, ইব্রাহিম আলাইহিস সালামের ত্যাগকে স্মরণ করিয়ে দেয়। মানে ইব্রাহিম আলাইহিস সালাম যে নিজের সন্তানকে কোরবানি করেছেন, এটা তো আগেও বলেছি গত জুমায়, এইটাকে স্মরণ করিয়ে দেয়। ওইটার আলোচনা করলাম না। এরপরে আল্লাহর আনুগত্যের সামনে সব আবেগ ভালোবাসা বিসর্জন দেওয়ার মাধ্যম হচ্ছে এইটা। মানে ইব্রাহিম আলাইহিস সালাম উনি চিন্তা করেন নিজের সন্তানকেও কোরবানি করতে দ্বিধাবোধ করেন নাই আল্লাহর হুকুমে। তার মানে আল্লাহর আনুগত্যের সামনে আপনি কোনো কিছুর আনুগত্য করতে পারবেন না, সে যে কেন না হয়। আল্লাহর আর আপনার আবেগ, আপনার ভালোবাসা, এইটা মানুষকে দেখায় আপনি করবেন কি? আপনার ভালোবাসার মূল্য অন্য মানুষেরা বুঝবে? আপনি খুব ভালো মানুষ, একটা মানুষকে খুব ভালোবাসেন, সে আপনার খুব আত্মীয় হোক, আপনার ভাই হোক, আপনার স্ত্রী হোক, বা আপনার খুব ভালোবাসার একজন প্রিয় মানুষ হোক, আপনার আবেগকে আপনি তার কাছে বলে কিছুই করতে পারবেন না। পুরো আবেগটা আপনি তার কাছে ঢেলে দিলেন যে আসলে আমি অনেক ভালোবাসি। এইটা যদি তার কাছে ঢেলে দেন, যদি আপনার চোখ দিয়ে পানি বের করেন, সে মোটেই বুঝবে না, দুই দিন পরে আপনাকে ভুলে যাবে। কিন্তু সবটুকু আবেগ দিয়ে যদি আল্লাহকে ভালোবাসেন, আল্লাহর কাছে যদি মাথা নত করেন, সবটুকু আবেগ দিয়ে যদি আল্লাহর কাছে কোনো কিছু বলেন, দেখবেন যে আপনার সব কথাগুলো আল্লাহ পাক শুনতেছে না, আপনার কথায় আল্লাহ পাক সাড়া দিবেন। যখন মানুষ আল্লাহকে পেয়ে যায়, তখন মানুষ এই যে দুনিয়ার যে বস্তুবাদিতে, এটা ভেতরে আর তার ঢুকতে পারে না, আল্লাহকে যদি কেউ একবার পেয়ে যায়।